আসসালামু আলাইকুম, আমি লন্ডন গ্রিন স্ট্রিট দামিনিজ মল নাসরা ফ্যাশন থেকে বলছি। সবাইকে রমাদান মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। এটা হানান ভাই দেখেন, এই যে গ্রাউন্ডটা, এটা পুরো ইয়াতে কাজ করা, এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি ড্রেস, আমরা মাত্র সেভেন্টি ফাইভ পাউন্ড দিছি। এই দেখেন পুরো বডিতে কাজ করা, এই দেখেন মাত্র সেভেন্টি ফাইভ পাউন্ড। এটার চারটা কালার, তিনটা কালার আছে, সরি তিনটা কালার আছে, মাস্টার্ড আছে, এটা আছে, মেহেন্দি কালার আছে। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এগুলো আমরা আগানুরের, এগুলো মেক্সি, এগুলো আপনার সিক্সটি নাইনে নিতে পারবেন। এই যে দেখেন একবারে ট্যাগ লাগানো আগানুর ব্র্যান্ডের ট্যাগ লাগানো আগানুর ব্র্যান্ড, এটার ভিতরে কালার আছে অনেক, সিক্সটি নাইনে পেয়ে যাবেন। এবং গ্রাউন্ড একটা ফুল ওভার কাজ করা, এবং ব্যাক সাইডে দেখেন পুরো কাজ করা। এটা হলো আপনার এই দেখেন গারারা, সারারা গারারা, এটা তিনটা কালার আছে আমাদের কাছে, একবারে ফুল স্টোন করা কাজ করা। আপনি দেখেন কাজের কত সুন্দর কাজ করা। এবং এগুলো আমাদের প্রাইসগুলো এইট্টি ফাইভ করে দিছি, এগুলো কিন্তু আরও বেশি রেঞ্জের, অনেক দামের, এগুলো হান্ড্রেড টোয়েন্টি নর্মালি, কিন্তু আমরা এইট্টি ফাইভ রাখছি। আচ্ছা এখানে দেখেন এটার, এটা ওই যে ওই কালারটা দেখালাম না মেরুনটা, এটার তিনটা কালার আছে। দেখেন এটা পুরো ইয়াতে কাজ করানো আছে, এই যে ওড়নাটা দেখেন পুরোটা কাজ করা আছে। এগুলো হলো আগানুরের মেক্সি, আমি বলছি আগেও। এটা একটা আছে, আপনি দেখেন এটা দুইটা কালার আছে আগানুরের। আর অর্গানজা আপনি দেখেন, এই অর্গানজাগুলা আপনার ফুল ওভার কাজ করা, অনেক সুন্দর, সিক্সটি ফাইভ করে। এগুলোর ভিতরে আবার অনেক আর অনেক কালার আছে, কাজ করা আছে, এগুলো আপনারা সিক্সটি ফাইভ করে পাবেন। এটা চারটা কালার আছে এবং সাইজ অ্যাভেলেবেল আছে, মামি। আচ্ছা এটা আমাদের গত দিন দুই দিন আগে আসছে, এটাও চারটা কালার আছে, এটার ভিতরে মামি ম্যাচিং। এগুলো আপনার ফোরটি নাইন আর টোয়েন্টি ফাইভের থেকে বাচ্চা শুরু হয় থার্টি ফাইভ পর্যন্ত। আর এটাও আপনি দেখেন চারটা কালার আছে, এগুলো গ্রাউন্ড মিক্সির ভিতরে, গ্রাউন্ড মিক্সির ভিতরে অনেক হেভি কাজ, পিছনেও কাজ সামনেও কাজ, বাচ্চা মামে ম্যাচিং অ্যাভেলেবেল সাইজ আছে, চারটা কালার। এটা হলো আপনার ফিফটি নাইন আর বাচ্চা টোয়েন্টি ফাইভের থেকে স্টার্ট। এটা হলো আপনার এই এই যে প্লাজো সারারা গারারা বলে, এটা এটা ছয়টা কালার আছে, এটা ছয়টা কালার আছে। আমাদের ফিফটি ফাইভ ছিল প্রাইস, এখন আমরা ফোরটি ফাইভ করে দিছি। এবং এখানে আরেকটা দেখেন, সরাসরি আমরা থার্টি নাইন দিয়ে দিছি, একেবারে সারারা গারারা। দেখেন এটা ছয়টা কালার আছে, সরাসরি থার্টি নাইন প্রাইস। আচ্ছা এখানে এটা পুরো গর্জিয়াস, এটা হলো ব্র্যান্ডের মারিয়াবির ইয়া, এটা হলো আপনার আমাদের এইটটি ফাইভ, এটা আমরা আমরা রিস্টক করছি, এটা আমাদের শেষ হয়ে গেছিলো, আবার এটা আনছি। এখানে একটা নতুন আসছে গতদিন, আপনি দেখেন এটা দুইটা কালার আছে, সরাসরি ফিফটি নাইন দিছি। আমরা আসলে চেষ্টা করছি যে প্রাইসটা আমাদের একটু সীমিত রাখার জন্য, যাতে মানুষ শপিং করে একটু এনজয় করতে পারে আর কি, কারণ তাদের সীমাবদ্ধতার ভিতরে থাকে সবসময় আমরা এটা চেষ্টা করি। এবার আমি লাস্টে দিয়ে একটু ভালো করছি, দেখেন এখানে আমি একটা জিনিস দেখাই, আপনি থার্টি ফাইভ পাউন্ডে, থার্টি ফাইভ পাউন্ডে আপনার শিফনের পিওর শিফন এবং দোপাট্টা শিফন, এই দেখেন পুরো দোপাট্টা শিফন, থার্টি ফাইভ পাউন্ড এটা নিতে পারবে। এখানে একটা আছে সারারা গারারা নতুন আসছে, এটা চারটা কালার, এটা আপনার থার্টি নাইনে নিতে পারবে। আপনি দেখেন পুরা এতে কাজ করা, থার্টি নাইন নিতে পারবে, চারটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো। আচ্ছা, এখানে আপনি হানান ভাই দেখেন eighty five, eighty five, seventy five, sixty five এবং যেটা না এখন ফোরটি। এই চার দিন বাকি আছে তো, হ্যাঁ জি আমি দেখাচ্ছি। এই দেখেন ফোরটি, ফোরটিতে নিতে পারবে। এই দেখেন এটা হলো রামিসা ব্র্যান্ডের, দেখেন রামিসা ব্র্যান্ডের, এগুলো এইটটি ফাইভ সেভেন্টি ফাইভ ছিল ভাই, এইটটি ফাইভ সেভেন্টি ফাইভ ছিল। এই যে দেখেন আমি আপনাকে দেখাই, এই দেখেন এগুলা একেবারে গর্জিয়াসের ভিতরে, এগুলো আপনার এখন ফোরটি পাউন্ডে নিতে পারবে। এই যে এগুলা ফোরটি পাউন্ডে নিতে পারবে, এগুলো পুরা অল ওভার কাজ করা, বডিতে কাজ করা। যে এটা নিবে এখন ফোরটি পাউন্ড, সেভেন্টি ফাইভেরটাও ফোরটি পাউন্ড, এইটটি ফাইভেরটাও ফোরটি পাউন্ড। এই এখানে যা আছে সব ফোরটি পাউন্ড, এগুলো সব ফোরটি পাউন্ড। এই দেখেন এই এগুলা, এই যে এগুলা ফোরটি পাউন্ড নিতে পারবে। এখানে পিওর কটনের ভিতরে আসছে সবগুলা, একেবারে পুরা দোপাট্টাও কটন, আপনার ড্রেসও কটন। সামার আসতেছে, সামারে পরার জন্য বেস্ট, এগুলো খুব চলতেছে আমাদের। আমরা দেখেন আমরা দুই দিন হয় না আসছে, আমাদের স্টক খালির পথে একবারে শেষ শেষ পর্যায়ে। এগুলো ফোর্টি ফাইভ করে ভাই, ফোর্টি ফাইভ করে আমরা দেখেন একেবারে লং, পুরা লং। দেখেন এগুলা ছয় সাতটা কালার আছে এবং সাতটা সাতটা ডিজাইন, এক একটা এক একটা ডিজাইন, এক একটা ডাবল হবে না, একটা একটা ডিজাইন। এই যে এগুলা ফোরটি পাউন্ডে নিতে পারবে ভাই। এগুলো হলো রামিসা ব্র্যান্ডের, আমরা দেখেন প্রাইস ছিল এইটটি ফাইভ পাউন্ড, এখন নিলে ফোরটি পাউন্ডে নিতে পারবে। এই দেখেন, দেখেন ভাই এগুলা ফোরটি পাউন্ডে নিতে পারবে। এই যে এই ড্রেসটা দেখেন, এটা ফুল শিফনের, আমরা দোপাট্টা পুরো শিফন অল ওভার কাজ করা, ব্যাক সাইড পুরো কাজ করা। এটা আসলে আমাদের নর্মাল সেভেন্টি ফাইভ করে সেল করি, কিন্তু বাট এখন আমরা ফিফটি নাইন দিছি, ঈদের লাস্ট পর্যায়ে আছে, আমরা ফিফটি নাইন দিছি। এটা চারটা কালার আছে, আপনি অ্যাভেলেবেল চারটা কালার সাইজ পাবেন। দেখেন বাচ্চাদের কালারগুলো আমি একটু দেখাই, এগুলো আমাদের নতুন আসছে। এই দেখেন ওয়ান টু, এই তিনটা, এই চারটা কালার, একবার ফরক স্টাইল। এটা মাও আছে, বাচ্চাদের মেয়েদের মেয়ের আছে, মা মেয়ে ম্যাচিং যেটা আর কি, এটা আছে। এখানে আরেকটা দেখেন আনান ভাই, এইটা দেখেন, এটা অনেক সুন্দর কালার, এটার মা মেয়ে ম্যাচিং আছে। এটা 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 আমাদের স্টক মানে নতুন আসছে, হিউজ স্টক আছে, চারটা কালার আছে এটা। এখান দেখেন এই বছর কিন্তু ব্ল্যাকটা খুব ভালো যাচ্ছে, আপনি দেখেন ব্ল্যাকটা অনেক সুন্দর, এইটার মা মেয়ে ম্যাচিং আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এমন না যে আমাদের লাস্ট পর্যায়ে সাইজ শেষ, আলহামদুলিল্লাহ সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তবে আগে আসতে হবে, যেহেতু শেষ পর্যায়ে। এখন দেখা গেছে যে দুই দিন পরে চাঁদ রাতে আসলে হয়তো সাইজের সমস্যা হতে পারে। আজকে আগামী দিন বা আরও দুই দিন সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আমরা দোকান খোলা রাখি সকাল এগারোটা থেকে আটটা পর্যন্ত, সন্ধ্যা আটটা আটটা পর্যন্ত। এটা এটারও মামে ম্যাচিং। এটার আপনার এই যে এটা আছে, এই যে এটা একটা আছে, চারটা কালার আছে, চারটা কালার মামে ম্যাচিং পেয়ে যাবেন আসলে। আর এখানে আমাদের প্রত্যেকটা আপনার এগুলা এই যে দেখেন ম্যাচিং, মামে ম্যাচিং, এই দেখেন ফরক স্টাইল মামে ম্যাচিং। এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার আমাদের কাছে আসলে পাবেন ইনশাল্লাহ। যে আগে আসবেন আর পাবেন, কারণ এখন সময় একবার লাস্ট পর্যায়ে, দয়া করে একটু আগে আসতে হবে। আসেন, ভিজিট করেন, নেন আর না নেন দেখা যান। এখানে আমরা সবগুলার মামে ম্যাচিং আছে, প্রত্যেকটার মামে ম্যাচিং আছে, আমরা সবগুলা ইয়া পাইবে। এখনও আসলে আলহামদুলিল্লাহ আমরা দেওয়া দিতে পারবো, ম্যাচিং মামে ম্যাচিং করে দিতে পারি। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কাজের, এই দেখেন এগুলো ফুল স্টোনের কাজ করা এগুলার। এবার এই দেখেন এই যে কন্ট্রাস্টের ভিতরে এ দেখেন এগুলো মামে ম্যাচিং পেয়ে দেবো আসলে। তো ইনশাল্লাহ সবাই আসবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন, নাশরা ফ্যাশন ভিজিট করবেন, আসেন, আমাদের কাছে হিউজ কালেকশন এখনও আছে ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত আমরা সার্ভিস দেবো ইনশাল্লাহ। সবাই আসেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।